রোশনাই আগের থেকে সুস্থ হয়ে উঠেছে। দেখা করতে এসছে আদিত্য কাপুর, হাতে ফুলের বুকে। বলেছিল ওর পছন্দের ফুল নিয়ে আসবে। কথা বলছে আদিত্য, কেমন আছো তুমি রোশনাই? ফুলগুলো দেখে বলেছে খুব সুন্দর ফুল। জানতে চেয়েছে স্যারজি চলে গেছে কিনা। বলেছে আদিত্য, তুমি শয়নে স্বপনে সবসময় ওই একটা মানুষকেই ভাবছো? বললো না, আসলে স্যারজি চলে গেছেন কিনা সেটাই ভাবছিলাম, আমি অনেক অসম্মান করেছি, এইভাবে কোনোদিন আমি বলিনি। বলছে আদিত্য যে ওকে আমি কাল রাতের পর থেকে আর দেখতে পাইনি। তখন জানিয়েছে রোশনাই, আমি বুঝতে পেরেছি উনি কতটা কষ্ট পেয়েছেন, ওনাকে আমি চলে যেতে বলেছিলাম, এইভাবে তো হতে পারে না। একবার উনি কলকাতায় থাকছেন, আবার আমার কাছে ছুটে আসছেন, এই দু নৌকোয় পা দিয়ে চলাটা ঠিক না। আমি বলেছি উনি যাতে সুখে সংসার করেন গরিমা দিদির সাথে, সেই জন্যই আমি পাঠিয়ে দিয়েছি। দেখেছি আরণ্যক চলে এসছে কলকাতায়, মিনির সাথে দেখা হয়েছে, মিনি জড়িয়ে ধরেছে ছোদ্দা ভাইকে, বলছে তোকে আমি কতদিন দেখিনি, তুই কেমন আছিস? তখন বললো ভালো আছি মিনি। ওখানে সবাই অপেক্ষা করছিল আরণ্যকের জন্য, এসছে গরিমার মা, সবাই মিলে আরণ্যককে চেপে ধরবে সে আশায় বসে আছে, কেন ও গেছে মুম্বাই। মিনি বলছে রোশনাই আমার কথা বলেছে, যেই না বলা সাথে সাথে সুরঙ্গমা বলতে শুরু করেছে। লালনকে বলল যে তুমি তোমার বউকে সামাল দাও, বলা যায় না সবার মেজাজ তো ঠিক থাকতে পারে না, চড় মেরে দিতে পারে। সাথে সাথে মিনি চিৎকার করে উঠেছে, আমাকে চড় মারবে? চিৎকার করেছে আরণ্যক। সুরঙ্গমা আন্টি। লালন তাড়াতাড়ি করে মিনিকে সরিয়ে দিচ্ছে, যেহেতু রোশনাইয়ের কথা বলেছে। তারপর বলেছে যে ছেলেটা আসার সাথে সাথেই তোমরা এরকম ঝাঁপিয়ে পড়েছো, গরমে তেতে পুড়ে এসছে, একটু বিশ্রাম নিতে দাও, সহ্য হলো না কারো। মিনি সঠিক কথাই বলেছে, ওকে নাকি মানুষ করতে পারেনি। কিন্তু অন্যান্যরা কেউ বলল না যে আরণ্যক তুমি একটু বিশ্রাম নাও। ওর সাথে কথা বলার জন্য বসে আছে সবাই। গরিমা বলছে যে তুমি ভেবেছো আমি এখনও এখানে কি করে, তুমি হয়তো আমাকে এখানে আশা করোনি। আরণ্যক বলল তোমার ভুল, তুমি তো এই বাড়ির বউ, তুমি এখানে থাকবে না তো কোথায় থাকবে? বলছে এইসব বাজে কথাগুলো বন্ধ করো। আলাদা করে কথা বলতে চায় সুরঙ্গমা, ওপরে যেতে বলছে, কিন্তু আরণ্যক বলছে যা বলার এখানেই বলতে। পার্সোনালি যখন বলছে কথা বলবো, সেই সময় বড় জেঠু লালন আর মিনিকে বলছিল ঘরে চলো, কিন্তু যেতে দিল না আরণ্যক। বলছে যা কথা বলার সবার সামনেই বলবে। ওদিকে রোশনাইয়ের সাথে আদিত্য কাপুর কথা বলছে। রোশনাই বলল, আসলে আমি খুব রেগে গেছিলাম যখন স্যারজি বলল ডাক্তার বলেছে আমাকে বাইরে ঘুরতে যেতে হবে, স্যারজি আমাকে নিয়ে যেতে চাইছিল। আমি কেন যাব বলুন তো, কী পরিচয়ে যাব? এই অসম্মানটা আমি সহ্য করতে পারিনি, তাই জন্য স্যারজিকে আমি ফিরিয়ে দিয়েছি। আদিত্য বলল, দেখো তুমি তো আমার সাথে যেতে পারো, আমার সাথে তো তোমার একটা সম্পর্ক আছে, বন্ধুত্বের সম্পর্ক, সেই সম্পর্কের ভিত্তিতেই আমরা যেতে পারি। কিন্তু রোশনাই জানালো, দেখুন আমি যখন স্যারজিকে ফিরিয়ে দিয়েছি আমি আর অন্য কারোর সাথে যাব না। বলল, আমি স্যারজিকে ভালোবাসি, ওনার সাথে আমার একদিন মিথ্যে হলেও বিয়ে হয়েছিল, কিন্তু কাগজে কলমে বিয়েটা ভেঙে গেল, এখনও আমি স্বামী বলেই মনে করি, সেই জন্য আমার ভালো মন্দ সমস্ত কিছু খবর আমি দিতে চাই। আদিত্য খবরটা দিয়েছিল। তখন আদিত্য বলল, তুমি সত্যি একজন সৎ মহিলা, তাই তোমাকে আমার এতটা ভালো লাগে। আমার জীবনেও যদি এরকম একজন মহিলা আসতো যাকে আমি আশ্রয় করে বেঁচে থাকতাম, এর থেকে আর ভালো কিছু হতো না। তোমার সংস্পর্শে আসার পর আমি মানুষটাই পুরো পাল্টে গেছি। রোশনাই বলল, আপনার জীবনেও এরকম কেউ একজন আসবে ঠিকই। ওরা যে একটা ভালো বন্ধু সেইটা বারবার বলতে চায়। জানতে চাইলো আরণ্যকের সাথে বন্ধুত্ব হয়েছিল কিনা। বললো, না, স্যারজির সাথে আমার কোনোদিনই বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠেনি, একটা স্বামী স্ত্রীর সম্পর্ক গড়ে উঠেছিল, তাও মিথ্যে। একদিনের আমাদের সম্পর্ককে আমি সারা জীবন হয়তো বয়ে নিয়ে যাব। বলল যে বন্ধুত্বের সম্পর্কটা যদি আমাদের মধ্যে থাকতো তাহলে হয়তো এই রকম অবস্থায় পৌঁছতো না, সেটা আমাদের মধ্যে কোনো দিন গড়ে ওঠেনি। আপনার সাথে আমার একটা সুন্দর বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠেছে। নিয়ে যেতে চাইছিল আদিত্য ওকে, কিন্তু ও যাবে না। বলল, দেখো তুমি তো এতদিনে আমায় বুঝতে পেরেছো, আমি তোমার কোনো ক্ষতি চাই না, তোমাকে সম্মান দিয়েই নিয়ে যাব, কিন্তু ও কোথাও যাবে না। বলল, স্যারজির সাথে আমার হয়তো কোনো রকম সম্পর্ক নেই, কিন্তু একটা সম্পর্ক আছে, জীবন মৃত্যুর গাঁটছড়া যেন বাঁধা আছে। আমি যখন বিপদে পড়ি স্যারজি তখন আমাকে ফিরিয়ে আনার জন্য যান প্রাণ লড়িয়ে দেন, আর স্যারজির যখন কিছু হয় আমিও সেই একই করি। এই সুতোটা আমাদের মধ্যে রয়ে গেছে। আদিত্য জানিয়েছে, দেখো যখন কোনো আশা ছিল না, তোমাকে ভেন্টিলেশনে নিয়ে যাওয়া হচ্ছিল, সেই সময় কিন্তু আরণ্যক কোনো মন্দিরে একটা পুজো দিয়েছিল, সেই মন্দিরে পুজো দিয়ে ফুল এনে তোমার মাথায় ঠেকাতেই তুমি আস্তে আস্তে জ্ঞান ফিরে পাও। এটা তো অস্বীকার করার উপায় নেই। এদিকে কলকাতায় আরণ্যকের সাথে খুব ঝামেলা চলছে। বলছে গরিমা, দেখো আমি আমার জীবনে এইভাবে থাকতে পারবো না, তোমায় কথা দিতে হবে, আমি চাই না আমার জীবনেও তুমি অন্য কোনো নারীকে নিয়ে এসো।
আর আরণ্যকের মা বলছে যে গরিমা, তোমায় যে কথাটা বলতে বলেছিলাম তুমি বলো। বললো ও হ্যাঁ। বলল যে দেখো, তুমি বিয়ের আগে বলেছিলে যে তুমি অন সাইটে থাকবে, তা তুমি কেন সেটা করছো না? আরণ্যকের মা বলল, আমরা তো জানতাম বিয়ের পর তোমরা বিদেশে সেটেল হবে, সংসার করবে, কিন্তু সেটা করছো না কেন? সুরঙ্গমা বলল, আমি তোমার ম্যানেজিং ডিরেক্টরের কাছ থেকে জানতে পেরেছি অন সাইটে তুমি যেতে চাওনি আর অন্যদের ঠেলে পাঠিয়ে দিয়েছো। আরণ্যক চুপচাপ আছে, অফিসের সাথেও এদের এত কথাবার্তা হয়ে যাচ্ছে ও জানতেও পারেনি। বলল যে তুমি যদি না যাও, তুমি যদি আমার সাথে লয়াল না হও, তাহলে কিন্তু আমি তোমার সাথে থাকতে পারবো না। এমনকি অফিসেও নাকি যাবে, ওদের অফিসে কথা বলবে, কথা বলে জানতে চাইবে যে ওর বিদেশ যাওয়ার কোনো রকম সুযোগ আছে কি না, তাহলে ওরা বিদেশ যাবে। আর ওকে লিখিত স্টেটমেন্ট দিতে হবে। বলছে লিখিত? আমার মুখের কথাই যদি যথেষ্ট না হয়, লিখে আমি তো নাও বলতে পারি সঠিক কথা। তখন সুরঙ্গমা বলছে ওটা আমাদের কাছে প্রমাণ থাকবে, দরকার হলে থানা পুলিশ করতে পারবে। ওর মাও বলছে দেখো, গরিমা যদি থানা পুলিশ করে আমরা কিন্তু ওর সাথে আছি, তুমি এইভাবে চলতে পারো না। ঠাম্মিও বললো তুমি দু নৌকায় পা দিয়ে চলতে পারো না, তুমি একবার এদিক যাচ্ছ ওদিক যাচ্ছ, এটা তো হয় না, একটা তোমায় সিদ্ধান্তে আসতে হবে। মা বলছে তুমি শাটেল ককের মতো একবার রোশনাইয়ের কাছে যাচ্ছ, একবার গরিমার কাছে আসছো, এইভাবে কি জীবনটা চলতে পারে? এইভাবে চলতে পারে না। আরণ্যক তাই ভাবছে না, আমি তো মুম্বাইতে দেখলাম রোশনাইয়ের সাথে আদিত্যর সম্পর্কটা, ওরা ভালোই আছে, আমাকেও এবার নিজের পথটা বেছে নিতে হবে। তাই বললো দেখো গরিমা, তোমাকে আমি অনেক দুঃখ দিয়েছি, আর হয়তো দেবো না। বলছে না, এইভাবে হবে না, তুমি বারবার প্রতিশ্রুতি দিচ্ছ আর ভেঙে দিচ্ছ, তুমি সঠিক সিদ্ধান্ত নাও। বলছে তুমি আমার অফিসে যাবে, তুমি আমার পরীক্ষা নিতে যাও। বললো যে তুমি তো রোশনাইয়ের কাছে অনেকবার পরীক্ষা দিয়েছো, অগ্নি পরীক্ষা, তা প্রত্যেকবারই ফেল করেছো, আমার কাছে না হয় একবার দিলে। ওরা যে স্বামী স্ত্রী এই কথাটা বলতে চেয়েছে সবাই, কিন্তু গরিমার মা বলছে বিয়েটাই তো শেষ হয়নি, সে তো অর্ধেক বিয়ে হয়ে রয়ে গেল। আরণ্যক বলল তাতে তো সম্পর্কটা থেমে থাকেনি, সম্পর্ক এগিয়ে গেছে। দেখেছিলাম ছোটু মাধবীলতাকে নিয়ে পৌঁছতে গেছে ওর স্কুলে, পাঠিয়েছে ওই বাড়ির বড় বউ। মাধবীলতা বলছে কি দরকার ছিল আপনার আসার? বললো বড় বৌদি বলেছে, তার কথা তো অমান্য করতে পারি না। বললো যে আপনি আমাকে ভুল বুঝবেন না, আমি যার ভালো চাই তার জন্য এইসব কথাগুলো বলেছি। তখন বলছে থাক, আপনাকে আর কৈফিয়ত দিতে হবে না। বলল যে আপনি আমাকে ভুল বুঝছেন, আমি যাকে ভালোবাসি আমি তো তার ভালোই চাইবো, তার যাতে কোনো রকম অসম্মান না হয় সেটাই আমি চাইবো, তাই না? হঠাৎ করে তুমি বলেছে, বলছে মাধবীলতা দেখো ভালোবাসার কথা উঠলো সেই জন্য বলছি আমি তোমাকে তো ভালোবাসি। মাধবীলতা চমকে উঠেছে, বলছে কি বললেন? বলছে হ্যাঁ, যেটা বলেছি ঠিক কথাই বলেছি, আমি তোমাকে ভালোবাসি বলেই আমার জীবনের সাথে জড়িয়ে ফেলতে চাইনি। তুমি তো জানো আমার কী কী অসুবিধেগুলো, আমি চাই না তোমার কোনো অসম্মান হোক, ক্ষতি হোক, সেই জন্যেই আমি ওই রকম ব্যবহার করেছি। আর তুমি ভেবো না এই ভালোবাসার দোহাই দিয়ে আমি তোমার কাছে কোনো দিন চলে আসব, তাই আমার উপর ভরসা রাখতে পারো। মাধবীলতা আরও রেগে গেছে, বলছে আপনি একটা কাপুরুষ, ভীরু, আপনি এইসব কথা বলছেন? ও চায় বিয়ে করতে, হয়তো ও ভালোবাসে ছোটুকে, একে অপরের কাছে আসতে চায়, বলতে পারে না, আর্থিক অনটন আছে ছোটুর। নেমে গেল মাধবীলতা রাগ করে। ওদিকে রোশনাই আর আদিত্য যখন কথা বলছে, নার্স এসছে, বলছে যে আপনার ছুটির সময় হয়ে গেছে, আমি এবার আপনাকে রেডি করে দেবো। আদিত্য বলল, জানো আমার দুদিন ধরে ঘুম হয়নি, আমি খুব টেনশানে ছিলাম, এইবার তোমাকে নিয়ে ফিরে যাব, তুমি রেডি হও, আমি ওদিকে পেমেন্টটা করছি। রোশনাই রেডি হয়ে গেছে, আদিত্যও গেছে, ওদিকে ডাক্তারবাবু এসছেন ফুলের বুকে নিয়ে, রোশনাইকে অভিবাদন জানিয়েছেন যে সুস্থ হয়ে উঠেছে। তারপর বলেছে দেখুন আমরা তো আশা ছেড়েই দিয়েছিলাম, কিন্তু ওই যে ভদ্রলোক এসেছিলেন আরণ্যক, ওনার জন্যেই আপনি বেঁচে উঠেছেন, ভগবানের যে একটা কৃপা ছিল আপনার ওপর, তার জন্যই এরকম হয়েছে। আদিত্য বলল দেখুন যাই হোক না কেন আপনাদের সহযোগিতা ছাড়া হয়তো সম্ভব ছিল না, কিন্তু ওরা বলছে আরণ্যক যা করেছে তার উপরে আর কথা চলে না। আরণ্যককে খোঁজ করছিল, ওরা বলতে চাইছিল ওদের অনুভূতির কথা, ওর জন্য রোশনাই জীবন ফিরে পেয়েছে, একটা তরতাজা প্রাণ মরতে মরতেও বেঁচে গেছে। বিল চেয়েছে আদিত্য, বিলটা দিয়েছে, দেখে অবাক যে সমস্ত পেমেন্ট করে গেছে আরণ্যক চ্যাটার্জি, জানিয়েছে রিসেপশানিস্ট। রোশনাইও তাকিয়ে দেখল, কিছু বলতে পারল না। ওদের মধ্যে যে একটা স্বামী স্ত্রীর সম্পর্ক এখনও বর্তমান, সেটা আড়ালেই থেকে গেল। ওদিকে দেখেছি আরণ্যক খুব চাপে পড়ে গেছে। ও ভাবছে রোশনাইয়ের কাছে গিয়ে তো আর লাভ নেই, রোশনাই ওকে বলতে গেলে জীবন থেকেই ছেঁটে ফেলতে চাইলো, এক প্রকার তাড়িয়েই দিল, গরিমার সাথে সংসার করতে বলছে, বিয়েটাও হয়নি, এরাও চেপে ধরেছে, এইবার ও কী করবে? ওদের কথায় সইসাবুত করে সমস্ত কিছু প্রমাণ রাখবে?
সবার কাছে ও ছোট হয়ে যাচ্ছে। সুরঙ্গ আমাকে বলেছিল আপনি সবার সামনে এরকম অসম্মানজনক কথা বলছেন, এটাও পছন্দ করছিল না। বলছিল আমি তো ঘরে যেতে চেয়েছিলাম। গরিমাও বললো ঘরে চলো। বলছে দেখো তুমি আমি তো আর ঘরে যাব না, আমাদের সাথে সবাই যাবে। সাথে সাথে সুরঙ্গমা বলেছে আমার মেয়ে, আমি ওর গার্জেন, ওর জীবনের সাথে কী হচ্ছে সেটা জানার অধিকার আমার আছে, তাই আমিও গেলে ঘরে যাব। ওর মাও এখন রেগে গেছে। কী করবে আরণ্যক দেখার জন্য অপেক্ষা করবো। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।